শোবার ঘরে খাটের তলায় আশ্রয় নিয়েছিল একটি বড় বিষধর গোখরো সাপ। বাড়ির লোক জানত না, কিন্তু বিড়াল ছানার অস্বাভাবিক আচরণ ও ক্রমাগত চিৎকারে মণ্ডল পরিবারের লোক যখন খাটের তলায় উকি মারে তখন দেখতে পায় যে একটি বিষধর সাপ ফনা তুলে বসে আছে। কিন্তু ততক্ষণে গোখরো সাপটি বিড়াল ছানাটিকে ছোবল বসিয়ে দেয় বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। সাপটিকে উদ্ধার করার জন্য খবর দেওয়া হয় uttar dinajpur পিপল ফর অ্যানিম্যালসের অফিসে। খবর পেয়ে সংস্থার সম্পাদক গৌতম তান্তিয়া সংস্থার অন্যান্য সদস্যদের নিয়ে ছুটে যান লহন্ডা গ্রামের রবীন্দ্র মণ্ডলের বাড়িতে। ঘড়ির কাঁটা তখন শুক্রবার রাত্রি এগারোটা প্রায় ছুঁয়েছে। সাপটিকে খাটের তলা থেকে উদ্ধার করা হয়। সেই সঙ্গে উদ্ধার করা হয় সাপের ছোবলে মৃত বিড়ালছানার নিথর দেহটিকেও। উদ্ধার করা সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। মণ্ডল পরিবারের সদস্যরা বিড়ালছানাটিকে কবর দিয়ে দেয় সেই রাতেই। যদিও বিড়ালছানাটির মাকে দেখা যায় সর্পদংশনে মৃত্যু হওয়া বিড়ালছানাটিকে আদর করে সুস্থ করে তোলার চেষ্টা করছে। শনিবার uttar dinajpur পিপল ফর অ্যানিম্যালসের সম্পাদক গৌতম তান্তিয়া কুকুর বিড়ালের মতন প্রাণীদের সম্পর্কে কি বলতে চেয়েছেন শোনাবো।
রামপুর লহন্ডাতে এই ঘটনাটি ঘটেছে। একটা গোখরো সাপের ছোবলে একটা বিড়াল ছানা মারা গিয়েছে। তো আমাদের যখন ফোন করে সাপটা উদ্ধারের জন্য, আমরা গিয়ে দেখতে পাই যে বিড়াল ছানাটি মরে পড়ে আছে। সাপটাকে আমরা উদ্ধার করি। তো বিড়াল, কুকুর এরা আমাদের প্রচুর উপকার করে, মানুষজনকে অ্যালার্ট করে সাপ সম্পর্কে, বা অন্য কোনো বন্য প্রাণী যদি বাড়িতে ঢুকে পড়ে তারা অ্যালার্ট করে। এই বিড়াল ছানাটিও সাপটিকে দেখে চিৎকার করছিল এবং তার সামনে গিয়েছিল বলে সাপটি ছোবল মেরে দিয়েছে। তো ওই বিড়াল ছানাটি নিজের প্রাণ দিয়ে ওই মণ্ডল পরিবার, রামপুর লহন্ডার মণ্ডল পরিবারকে রক্ষা করেছে। তো বিড়াল ছানাটির জন্য আমাদের খুব খারাপ লাগছে। তার মা বারবার তাকে চাটছিল, চাটার চেষ্টা করছিল, আমরা সরিয়ে দিই। পরে বিড়াল ছানাটিকে কবর দেওয়া হয়। এবং এইভাবেই আমাদের পোষ্যরা আমাদেরকে অনেক রকম বিপদের হাত থেকে বাঁচায়। তো মণ্ডল পরিবারকেও ধন্যবাদ, তারা সাপটিকে মেরে ফেলেনি, আমাদের খবর দিয়েছিল উদ্ধারের জন্য। সাপটিকে উদ্ধার করে আমরা জঙ্গলে ছেড়ে দিয়েছি।
তবে গৃহকর্তাদের বাঁচাতে গিয়ে বেঘোরে প্রাণ দেওয়া বিড়াল ছানাটিকে নিয়ে আক্ষেপের অন্ত নেই মণ্ডল পরিবারের। উত্তর দিনাজপুরের রামপুরের লহন্ডা গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনি রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.